প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা বুঝতেই পারছেন আজকে আমি আপনাদের জন্য কি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সামনে আমি লিচুর চারা গাছ, বিগ সাইজ লিচুর চারা গাছ দেখানোর জন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের নার্সারিতে দেখতে পাচ্ছেন কত বড় সাইজের লিচুর চারা গাছ। আপনারা একটু দেখেন চারা গাছগুলো সোজা কীরকম, এই যে গোড়া, এই যে গোড়া থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখেন প্রায় আট থেকে দশ ফিট উচ্চতা। এবং এগুলো চারা গাছে নিচে মাটির টব দেওয়া আছে, যে টবগুলো হচ্ছে দশ ইঞ্চি সাইজের টব। দশ ইঞ্চি টবে এগুলো বসানো আছে। এগুলো চারা গাছ আপনারা লাগালে এগুলো চারা গাছ কোনোভাবে মরবে না। আপনারা এই যে দেখেন পাতাতে দেখা যাচ্ছে বৃষ্টির পানি। আসলে এখন বর্ষা মৌসুম, গাছ লাগানোর একটা মানে সুনির্দিষ্ট সময়। এই সময় গাছ লাগালে গাছগুলো ঝুঁকি পড়ে না আর গাছগুলো মরে না। আর আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে একদম গ্যারান্টি সহকারে এসব চারা গাছগুলো বিক্রি করে থাকি। যে চারা গাছগুলো আপনারা নেওয়ার পর যদি একটা চারাও কোনোভাবে মারা যায় বা কোনো ক্ষতি হয়, আপনাদের যদি পছন্দ না হয় হাতে পাওয়ার পর, আমরা আবার আপনাদেরকে নতুন আরেকটি চারা গাছ দিতে বাধ্য। দেখুন আপনাদের এই যে গাছের গোড়াটা দেখুন কি পরিমাণ মোটা গোড়া। এই যে চারা গাছের জমিটা দেখুন কি পরিষ্কার, কত চারা গাছ। এই নার্সারিতে প্রায় দশ থেকে পনেরো হাজারের বেশি এসব চারা গাছ আছে। এগুলো হলো চায়না থ্রি, বোম্বাই ও বেদেনা জাতের লিচুর চারা গাছ। আপনারা যে চারা গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো চায়না থ্রি লিচুর চারা গাছ। এই যে পাতা দেখে আপনারা বুঝতে পারবেন, পাতায় হচ্ছে লিচুর চারা গাছ চেনার উপায়। আপনারা নেটে সার্চ করেও দেখতে পারেন যে এটা আসলে কি চারা গাছ। এগুলো চারা গাছ আপনারা বাসাবাড়ির ছাদে, বাসাবাড়ির আঙিনায়, খুলিতে বা আপনারা ফাঁকা যে কোনো জমিতে বাণিজ্যিকভাবেও চাষ করতে পারবেন। যারা দুই এক পিস চারা লিচু খাওয়ার জন্য বাসাবাড়ির ছাদে বা বাসাবাড়ির আঙিনায় লাগাতে চান, তারা অবশ্যই এই চায়না থ্রি লিচুর চারা গাছগুলো সংগ্রহ করবেন। চায়না থ্রি লিচু সাধারণত হচ্ছে খালগুলো পাতলা হয়, আটিটা ছোট হয় এবং মাংস অনেক বেশি হয় এবং অনেক রসালো ও মিষ্টি বেশি হয়।
আপনারা যে চারা গাছগুলো দেখছেন যে এত বড় চারা গাছ, এগুলো বাঁচবে কি না, আসলে আমি আমাদের বগুড়া নার্সারি থেকে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সব চারা গাছগুলো বিক্রি করে থাকি, যার কারণে আপনি আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করলে কোনো চিন্তার সম্মুখীন হবেন না, নিশ্চিন্তে আমাদের থেকে চারা গাছগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা জমি, এটাতেও আসলে চারা গাছ ছিল, এগুলো আমাদের যে বিক্রি হয়ে গেছে, এই কিছুদিন আগে এগুলো তুলে ফেলেছি। এই যে দেখুন এই চারা গাছটা আসলে কত বড়। আপনারা যদি এই চারা গাছটাও নিতে চান, এই যে এটা কিন্তু একটাই চারা গাছ ভাই, দেখেন কত বড় চারা গাছ। আপনারা যদি এই চারা গাছটাও নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে এই চারা গাছটাও নিতে পারবেন। দেখেন চারা গাছটার গোড়াটা দেখেন কত বড় গোড়া। এই যে মোটা চারাটাও যদি আপনারা নিতে চান, এক পিস চারা আপনারা নিতে পারবেন। দেখেন কত ঝাঁকড়ালো এবং কত বড়, বিশাল বড় চারা গাছ। এরকম বিগ সাইজের চারা গাছ নিতে আপনারা কোনোভাবে মিস করবেন না। অবশ্যই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির মালিকের কাছে ফোন নাম্বারে ফোন দিয়ে কথা বলে এসব চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি আশি বছরের বছরের পুরনো নার্সারি, এখানে থেকে চারা কিনলে আপনারা কোনোভাবে প্রতারিত হবেন না। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বস্ততার সাথে এসব চারা গাছ সরবরাহ করে থাকি। আপনারা যদি চান আমাদের নার্সারিতে এসেও আপনারা আপনাদের পছন্দ মতো চারা গাছ, যে কোনো ফল ও ফুলের চারা গাছ নিতে পারবেন। আমাদের নার্সারিতে দেশি বিদেশি বিভিন্ন জাতের ফল ও ফুলের চারা গাছ পাওয়া যায়। এই দেখুন কীরকম, কী পরিমাণে এটা চারা গাছটা কত উঁচু, কত বড় এবং কত উঁচু এবং কত ঝাঁকড়ালো। এই দেখেন কত লম্বা, প্রায় পনেরো থেকে বিশ ফিটের বেশি। এগুলোতে বারো ইঞ্চি টব দেওয়া আছে। আপনারা এইসব চারা গাছ নিলে যে টব আছে এই টবে রাখেও আপনারা পালতে পারবেন, কোনো সমস্যা হবে না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।